প্রথম আসমানের ফেরেশতারা জিব্রাইলকে, আজরাইলকে ডাক দেয়া কয়, ভাই আজরাইল, তুমি তোমার হাতে কি নিয়ে যাচ্ছ রে? এত গন্ধ কেন? এত গন্ধ ছড়ায় কেন? তখন ওই আজরাইল ডাক দিয়া বলবে, দুনিয়া থেকে একটা বেঈমানের রুহ আনছি রে, আল্লাহর হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহর ডাক দোয়াই মানে নাই। প্রথম আসমানের ফেরেশতারা তার লাঞ্ছনা দিব রে, বড় বঞ্চনা দিব। দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলবে, তারে আমরার কাছে কোনো জায়গা নাই। এইভাবে আজরাইল তোমার আমার যারা বেঈমান হয়ে যাবে ওই রুহুটা লইয়া যাইব, কেউ জায়গা দিত না একটু। আপনারা দেখেন বিবেক খাটাইয়া, খারাপ মানুষের আস্তানা কিন্তু সমাজে অনেক লোকের কাছেই নাই। খারাপ মানুষরে কিন্তু কেউ বসতেও দেয় না। আমার ভাইয়েরা, ঠিক তদ্রূপ যখন ইমানদারের কাছে আজরাইল হাজির হয়ে যাবে রে, আজরাইল যখন ইমানদারের কাছে সামনে হাজির হয়ে যায়, তখন ওই ইমানদার বান্দা হাসি মুখে বরণ করে। দেখবেন অনেকের মরার সময় অনেকের দুইটা চোখ উল্টায়া থাকে, অনেকে এমনি হাঁ কইরা থাকে। তোমরা বুঝবা দুধ পাতিলের বাবা, যার চোখটা উল্টায়া থাকে রে, যার মুখটা হাঁ কইরা থাকে। এমন মানুষ আছে, রুহুটা যখন নিয়ে যায় তখন প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। একটু মনে রাখবা, যদি তোমরা কোনো লাশকে দেখো চোখ উল্টাইয়া রইছে, মুখ হাঁ কইরা রইছে, যদি দেখো প্রস্রাব বা পায়খানা করে দিছে, মনে মনে ভাববা, ওই লোকের মরণটা বেশি ভালো হয় নাই, ওই লোকের মরণটা বেশি সুবিধা হয় নাই, ওই লোকের মরণটা ইমানদারিত্ব মরণ হয় নাই। কারণ যেই লোকটা ইমানদার হবে, তার চেহারার মধ্যে নূর চমকাইতে থাকবে। যেই লোকটা নাকি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে পড়ে যখন কালিমা পড়বে, যেই লোকটার সামনে আজরাইল দাঁড়ায় যাইব, আজরাইল বলবে, ইমানদার, চিন্তা করিও না, তোমার রুহটা নিব। মায়ের স্তনের দুধ খাইতে খাইতে বাচ্চা যেমনে ঘুমাইয়া যায়, তুমি এইভাবে ঘুমাইয়া থাকবা সুন্দর কইরা, তোমার রুহটা আমি লইয়া আল্লাহর দরবারে চলে যাব রে। কোনো দাম নাই, কোনো দাম নাই, টাকার দাম নাই, পয়সার দাম নাই।
বিল্ডিং এর দাম নাই রে। জাগা সম্পদ লইয়া আজকে ভাইয়ে ভাইয়ে মারামারি, চাচা ভাতিজা কুবাকুবি, থানার মধ্যে হাইকোর্টে দৌড়াদৌড়ি করো, তুমি কি জানো না এই সম্পদের মালিক তো আমার আল্লাহ। তোমারে পাহারাদার হিসাবে রাখছে। তোমার আগে তোমার পাহারাদার ছিল এই জমিনের তোমার বাবা, তোমার বাবার আগে ছিল পাহারাদার তোমার দাদা, তোমার দাদার পাহারাদার আগে ছিল তোমার পরদাদা। এইভাবে যত বংশের তোমার মানুষ ছিল, কিন্তু তারা কবরে চলে গেছে, জায়গার জায়গাটা জায়গায় রয়ে গেছে, জমির জায়গায় জমি রইয়া যায়, কিন্তু মানুষ চিরদিন থাকে না রে। ও ইমানদারের সামনে আজরাইল যখন দাঁড়িয়ে যাবে রে, আজরাইল বলবে, ইমানদার, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না। তোমার সামনে যেমনি ভাবে শিশু বাচ্চা মায়ের স্তনের দুধ খেতে খেতে ঘুমায়া যায়, তেমনি ভাবে তোমার রুহ নিব, তুমি টেরও পাইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মারা গেলেন, আমি তো কবর হাশরে যাইতে হবে, অনেক লম্বা ওয়াজ, একটু সময় আমি আপনাদের কাছে চাই। আপনি মরে গেলেন, ইন্না লিল্লাহি, একটু মহব্বতে বলেন, ইন্না লিল্লাহি রাজিউন। এখন যে মূল কথা, পয়েন্টগুলো একটু লক্ষ্য করেন বাবা। বন্ধুরে, আপনি মারা গেলেন, আপনি শেষ দুনিয়াতে। এখন আপনি আর আবু বকর না, আপনি আর আব্দুল কুদ্দুস না, আপনি রহিম মিয়া না, মালেক মিয়া না। আজকে তুমি এই মুহূর্তে মারা গেছো, এখন থেকে তুমি লাশ। এখন থেকে তুমি কি? লাশ। আচ্ছা, জায়গা হচ্ছে না, ছোট তো, একটু সামনে আসবেন, যদি কষ্ট না নেন একটু সামনে আসবেন। যারা দাঁড়িয়ে আছে কয়েকজন ভাই, তারা বসবে। একটু দুরূদ পড়েন আর একটু সামনে আসেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা, ভাই আপনারা একটু সামনে। আল্লাহ, জবান দিয়া দুরূদ পড়েন। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাহ মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাহ। সবাই বলে খুশি হবো। মাওলা আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। জবান খুলে মহব্বতে বলেন না, আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেমন নিয়ম করে দিয়েছেন। এই মুহূর্তে তুমি মারা গেলা, এখন আর তোমারে ইমুক মিয়া বলে কেউ ডাক দিবে না। এই মুহূর্ত থেকে তোমারে কয়েক সেকেন্ডের ভিতরে নাম পরিবর্তন হয়ে যাবে, আর মালেক মিয়া ডাকবে না, এখন থেকে তোমার নাম হয়ে যাবে, জোরে বলেন, লাশ। আচ্ছা, এখন যদি আপনারে কেউ কয় লাশ, আপনি এরে দিতেন না? দিবেন নি? চলবো। চুনারুঘাট কিন্তু এটার লাগি বিখ্যাত ছিল এক সময়। অহন আলহামদুলিল্লাহ, অহন আলহামদুলিল্লাহ। চুনারুঘাট যখন আমরা 2009, 10, 11, 12 এই টাইমটার মধ্যে এমন কোনো দিন বাদ নাই চুনারুঘাটের নাম পত্রিকাত আসে নাই। ঠিক না? মারাত্মক ডেঞ্জারাস। কিন্তু আল্লাহ পাক এত হেদায়াত করেছেন, এত নবী প্রেমিক, ওলি প্রেমিক আপনাদেরকে বানিয়ে দিয়েছেন। এখন কেউ কিলতা গেলা গো আর জিঙ্গা না। ঠিক না? একটু মনোযোগ। এই মুহূর্তে আপনার নামটা কি হয়ে গেল? লাশ। ইমুক মিয়ার লাশ। এই যে কবির মিয়ার বাপ মারা গেল, 15 বছর হয়েছে। এই দুধ পাতেলের বাবা, একটু সামনে গেলে মুখে আর হাসি আসবে না রে। লাশ, এলাকার ময় মুরব্বী উঠানের মধ্যে লাশটা রাইখা রে, চেয়ারের মাধ্যমে বইসা গোল মিটিং করে, লাশের কাফন দাফন আনো, লাশরে গোসল করাও নাকি মালেক মিয়ার গোসল করাও? লাশরে গোসল করাও। লাশের নিয়মগুলো মানো। জানাজার টাইম কয়টায় দিবারে মুরব্বীরা মিল্লা সবাই টাইমটা ঠিক করে জোহরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, শুক্রবার হইলে জুমার নামাজের পর। আপনি দুনিয়ার জন্য কি করলেন? একজন মুরব্বী, বড় কষ্ট লাগে রে কথাটা বলতে, চোখ দিয়ে পানি চলে আসে। একজন মুরব্বী ডাক দিয়া বলেন, শুন রে, তার কোমরের গঞ্চিটা পর্যন্ত কেচি দিয়া কাইটা রে, একটা সুই সুতা পরিমাণ শরীরের মধ্যে কিছু রাখে না।
শরীরের মধ্যে গুঞ্চিটা পর্যন্ত বেলির দিয়া কাইটা কাইটা তোমার একবারে সমস্ত কিছু পরিষ্কার কইরা ফালায়। গোসল করাইবার জায়গায় যখন নেয়, যখন গোসল করাইবার সময় নেয়, যখন গোসল করাইবার সময় নেয়, তখন বেশি মানুষরে কিন্তু লাশের সামনে রাখে না, দুই তিনজন মানুষ গোসল দেওয়ায় লাশকে। সুন্দর করে একজন আরেকজনকে বলে, "আস্তে আস্তে কইরা রে সাবান লাগা, আস্তে আস্তে কইরা গোসল দেওয়া, লাশে ব্যথা পাইব রে, লাশে কষ্ট পাইব।" মায়া রে, কত মায়া। লাশের প্রতি কত মায়া রে। লাশটারে সুন্দর কইরা গোসল করায়। গোসল করাইয়া সাদা মার্কিন কাপড় গায়ের মধ্যে দিয়া, সুন্দর করে আতর দিয়া, গোলাপ জল ছিটাইয়া, আগরবাতি জ্বালাইয়া, এলাকার মানুষ আয় একটা নজর দেখার লাগি রে শেষ বেলা। এলাকার মানুষ শেষ বেলা দেখার জন্যে, রহিম মিয়ারে, কুদ্দুস মিয়ারে দেখার জন্য। দে, ইটা দিয়ে কেল্লাটা ফাটাইলাম। ফাইজলামি শুনতেছি। মুখ দিয়ে হাসি বাইর। এই, এটা খুলো। এই খুলো। একদম সাইলেন্ট। পাড়া প্রতিবেশীরা, একজন মুরব্বী সামনে তাকে চেয়ার দিয়া লাশের সামনে আইসা বলে, "লাশটা একটু দেখাও।" কাপড়টা মুখ দিয়া সরাই, দেখা শেষ, তাড়াতাড়ি বন্ধ করে রে। কত মায়া, ওই লাশরে কত যত্ন কইরা মানুষে দেখায়। শেষ বেলা চোখের মধ্যে একটু সুরমাও মাখাইয়া দেয়। এই চুনারুঘাট দুধ পাতিলের বাবা, মরা লাগবে রে, একটু শুনো, কোন মরণটা তুমি মরবা। যখন টাইম হয়ে যায়, মানুষে কানাঘুষি করে, আর বেশিক্ষণ সময় রাখা যাবে না, তাড়াতাড়ি লাশ নেও মাঠে, তাড়াতাড়ি করো রে। তাড়াতাড়ি মানুষগুলো একত্রিত হইয়া কাঁধের মধ্যে লাশটারে নেয়।
যে চারজন লোক বা পাঁচজন লোক কাঁধের মধ্যে লাশটার কাঁধ যখন কাঁধের মধ্যে নেয়, তখন একজন আরেকজনরে বলে, "আস্তে কইরা যা রে, যেন লাশে ব্যথা না পায়। মায়া রে, কত মায়া। জোরে জোরে হাঁটিস না, আমার কাঁধে লাশ। জোরে জোরে দৌড়াইস না, আস্তে আস্তে জানাজার মাঠে যা। লাশটা লড়াচড়া করবো রে, ব্যথা পাইবো। মায়া রে, কত মায়া।" আপনারা কি লাশ লিয়া দৌড়াদৌড়ি করেন না আস্তে আস্তে যান?
আস্তে আস্তে।
লাশটা আস্তে আস্তে লইয়া জানাজার কাজ সম্পূর্ণ কইরা কবরের দিকে আস্তে আস্তে লাশটা লইয়া যায়। আস্তে আস্তে লাশটা কবরের মধ্যে লইয়া যায়। দুইজন কবরের মধ্যে নামে, আর তিনজন কবরের উপর থেকে লাশটা কয়, "আস্তে আস্তে দে রে, ব্যথা পাইবো।" এই দুধ পাতিলের বাবা, আস্তে আস্তে কইরা তিনজনে দেয়, দুইজনে রিসিভ করে। দুই তিনজনে দেয়, দুই তিনজনে কবরের মধ্যে তোমার লাশটা রাখে রে। এইখানে এমন সন্তান আছো, নিজের মা বাবারে এইভাবে শুয়াইয়া দিছো। যেই গর্ভধারণী মা, যেই গর্ভধারণী মা আমার বাবা, এই মজলিসের মধ্যে অনেক মানুষ এখন তার অন্তরের মধ্যে একটা ঢেউ খেলতে শুরু করলো, ভিতরে একটা আগুন ধইরা গেছে রে। নিজের হাতে মারে কবরে শুয়াইছো, নিজের হাতে বাবাটারে শুয়াইয়া দিছো রে। আজকে তুমি একা, আজকে তুমি একা, তোমার মা কবরে ঘুমায়া রইছে, বাবা কবরে ঘুমায়া রইছে। যেই মা ঘরের চকির মধ্যে ঘুমায়া থাকতো, মনোযোগ লাগাও, যেই মা ঘরের কোনার মধ্যে চকির মধ্যে ঘুমায়া থাকতো রে দুধ পাতিলের বাবা, চকির জাগায় চকি পইড়া রইছে, ঘরের জাগায় ঘর পইড়া রইছে, কাঠের জাগায় কাঠ পইড়া রইছে রে, কিন্তু মা বাবা তো আর কাঠের উপরে ঘুমায় না।
মা নামক বটগাছটা, বাবা নামক বটগাছটা যার নাই সংসারে, সেই বুঝে রে মা কেমন ধন, বাবা কেমন ধন। কারণ তুমি সকল মানুষের কাছে খারাপ হইতে পারো, মার কাছে তুমি বড় বালা। আরে ল্যাংড়া আতর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা পয়সা তবু মায়ে টান দিয়া লয় কুলে। আরে পুত্র যদি কুপুত্র হয়, মায়ে নাহি পেলে, হাজারো দোষ ঢাকিয়া মায়ে তবু পালে। আরে মায়ের প্রসবের কালে, আরে বুক ভেসে যায় নয়ন জলে রে। আরে সন্তানের লইয়া কুলে, আরে সন্তানের লইয়া কুলে, ভুলে তো সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটু মনোযোগ চাই, কেউ আওয়াজ করা লাগবে না, কথাও বলা লাগবে না রে। এক্সট্রা কথা বলে বলে বারে বারে ঘড়ির টাইম দেইখা দেইখা ওয়াজ করার বক্তা আমি না। বারে বারে ঘড়ির টাইম দেখমু কয়টা বাজে, ওয়াজ দিয়ে শেষ হয়ে যাগা, স্টাইলের বক্তা আমি না। একটু মনোযোগ চাই। আদবে হইল আউলিয়া, যার ভিতরে আদব থাকবে সেই লোকটা যদিও নামাজ পড়ে না, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা। আলেমের সামনে যারা বেয়াদবি করে না, আলেমকে যারা সম্মান করে, আমার নবী বলেন, "আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।" আলেমগণ হইল আমি নবীর উত্তরসূরি, তাদেরকে সম্মান করলে আমি নবীকে সম্মান করা হয়ে গেল। কারণ আলেমের মধ্যে থাকবে পাগড়ি, আলেমের গায়ে থাকবে, আমি নবী জুব্বা মুবারক যে পরি, আলেমরা জুব্বা পরবো, আলেমরা পাগড়ি পরবো, আলেমদের গায়ের মধ্যে সুন্নতি লেবাস থাকবে। যে কারণে আমি দুনিয়ার কোনো মানুষকে আমার উত্তরসূরি বানাই নাই, আমার আলেম উলামাদেরকে আমি নবীর উত্তরসূরি বানাইছি। আজকে কিছু কিছু ফাতলা হুজুরের লাগি, ফাতলা হুজুর চিনুননি? কিছু ফাতলা হুজুরের লাগি ভালো ভালো আলেমের বদনাম। কত ইমাম সাব সভাপতিরে লইয়া একসাথে বিড়ি খা। কথা বলেন না কেন?
এগুলো লজ্জা থাকা দরকার। বিড়ি খাইলে সওয়াবও নাই, গুনাও নাই। যেরা খায়, এটা তাদের মনের সুখে খায়। আমি তাদেরকে বাধা দেব না যে তুমি খাইও না, ধইরো না, ছাইরো না, ধইরো না, আমি এই কথা কইতাম না। যেরা খা, বুঝি খায়, কারণ জানি না যদি কেউ বিষ খা, তার কি বাধা দেওয়ার দরকার আমার আছে? বিড়ির নিচে লেখা থাকে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ। ইগুলা দেইখা দেইখা আবার একটা ছবিও দেয়, বোঝা যায় এই জায়গার মধ্যে ফুটটা রইছে। এত কিছু দেখিয়াও যেই লোকটা ইগুলা ছাড়তে পারে না, তারে ওয়াজ করে বুঝাইলে ছাড়বো? তা আমার দরকার আছে ইগুলা ওয়াজ করার? তবে বিড়ি খাইলে গুনাহ নাই, তবে বিড়ি খাইলে ফেরেশতার আমল থাকে না। কি আমল থাকে না?
ফেরেশতার আমল থাকে না।
কি আমল থাকে না? ফেরেশতার আমল থাকে না। অনেকজন মুসলমান ইমানদারের কাছে যদি ফেরেশতা আসা যাওয়া না করে, এই লোকটার সাথে কি বালা কোনো সম্পর্ক আল্লাহর রসুলে করব?
না।
যেরকম করব?
না।
বেক্কলরে ডেক্কা আর জ্ঞানীরে ইশারা, আমার ওয়াজও এরকম। ডাইরেক্ট কইতাম না দোস্ত। ভাত এমনও খাওন যায়, এমনও খাওন যায়। কথা বলেন না কেন? আমি তো মুসলমান, ঠিক না? আমরা মুসলমান, আমরা ইমানদার। না আমরা বেঈমান? আমরা ইমানদার। আমাদের জন্য নামাজ, ইমানদারের জন্য রোজা, ইমানদারের জন্য হজ, ইমানদারের জন্য যাকাত। আল্লাহ কত সুন্দর ব্যবস্থা করে দিছে। আজকে আল্লাহর হুকুম ছাইরা আমরা সুদ খাই, ঘুষ খাই। আমার ভাইরা, তিনজনে দিবে, দুইজনে রিসিভ করবে। আমার কথাগুলো ছিল ওই জায়গায়। লাশরে আস্তে কইরা লামাইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। একসাথে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলের মিল্লাতের নামে, রসুলের মিল্লাতের উপরে রে কবরে তোমারে আস্তে আস্তে রাখবো, সুন্দর কইরা রাইখা। একটা কাজ আছে, কাজটা কি জানেন নি? মাঝখানে যে একটা লাশরে বান দেয়, বানটা খুইল্লা দেয়। ওই যে মুখের কাছে একটা বান দেয়, মাথার মধ্যে বানটা খুইল্লা দেয়। বানগুলো খুইল্লা দেয় কেন জানেন? বানটা খুইল্লা দেয় কারণ তুমি কবর থেকে উইঠা আসার পর কবরের মধ্যে আপনি সুন্দর কইরা বিছানা বিছাইয়া আপনার লাশটারে রাইখা যখন উপরে খাট বিছাইয়া দিবেন, বাঁশগুলো রাইখা দিবেন, তার উপরে চট দিবেন, চটের উপরে মাটি দিবেন, ফাইরা ফাইরা সুন্দর চমৎকার কইরা ওই কবরটারে কমপ্লিট করে সুন্দর করে আপনি যখন 40 কদম চলে আসবেন, ওই 40 কদম আসার পরে আমার আল্লাহর ফেরেশতারা কবরের মধ্যে প্রবেশ করবে। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? আপনি আসার পরে ফেরেশতা যাবে না? কোন ফেরেশতা যাবে? নাম কি? তিনটা প্রশ্ন করতো না? তিনটা। আমারে নু কবর হাশরর ওয়াজ দিছইন, তে কবর হাশরে কিছু মুখস্থ করে ওয়াজ। আমি তো খালি ওয়াক্কেন মরার সময় আসলাম, অন কবর থেকে শুরু করমু। একটু লম্বা সময় ওয়াজ করমু, কষ্ট অইবো?
না, না।
কারণ এত কষ্ট করে দুধ পাতিল আইছি জানেন, এত যে রাস্তা পাহাড়ের উপর দিয়ে আইছি। কারণ আমি তো প্রথমে আইসা মাইক ধরে কইছি, জীবনের প্রথম আইছি আপনাদের দুধ পাতিলে। ওনা আবার আসি কি না ওই আসি, তো একটু কইরাও যাই আপনাদের। হ্যাঁ, আচ্ছা, রিজিকের মালিক আল্লাহ, ঠিক না বেঠিক বলেন? তবে যারা আশেক মানুষ আছেন, অলি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, আমি আপনাদের জন্য 10 মিনিট রাখছি জিকিরের লাস্টে। মারহাবা বলেন।
মারহাবা।
আমার ভাইয়েরা, একটু মনোযোগ লাগাও। 40 কদম, এই 40 কদম যখন আপনি কবরকে মাটি দিয়া চলে আসবেন, তখন কবরের মধ্যে ফেরেশতা যায়। মুনকার এবং নাকির কয়জন? জোরে কন, কয়জন? এই দুইজন ফেরেশতা যাওয়ার আগে আরেকজন ফেরেশতা যায়। সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতার নাম কি জানো নি? ওই ফেরেশতার নাম হইল রোমান ফেরেশতা। ওই রোমান ফেরেশতা যাইব, মুনকার নাকির ফেরেশতা দুইজন যাইবার আগে ওই রোমান ফেরেশতা যাইব। ওই রোমান ফেরেশতার কাজ হইল কি জানো নি? ওই রোমান ফেরেশতা যাইয়া আজরাইলে যেই রুহুটা নিয়া গেছে, ওই রুহুটা আবার ফিরাইয়া দিব।
সুবহানাল্লাহ।
জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, ওই রোমান ফেরেশতা আজরাইল যেই রুহুটা নিয়া গেছে, ওই রুহুটারে লইয়া ওই রোমান ফেরেশতা আর নাকির